আজকের আলোচ্য বিষয় থুজা অক্সিডেন্টালিস। মূলত আজকে যে বিষয়টির উপরে আলোচনা করব থুজার মেন্টাল সিমটমের উপর, থুজার মেন্টাল সিমটমের উপর। ইহা একটি অ্যান্টিসোরিক ঔষধ, অ্যান্টিসোরিক ঔষধ। ইহা চর্ম, মূত্রযন্ত্র ও জননেন্দ্রিয়ের উপর ক্রিয়া করে, তবে মনের উপর ইহার ক্রিয়া লক্ষণীয়। থুজার প্রধান মেন্টাল বৈশিষ্ট্য হল স্ত্রী তার স্বামীর সাথে খারাপ আচরণ করে, তার মায়ের প্রতি অনীহা, বাবার সাথে ঝগড়া করার পর অসুস্থতা, হিসাব করতে না পারা, সন্তান প্রসবের পর। সে মনে করে রোগী তার রোগ পাকস্থলী থেকে এসেছে, তার সকল রোগের কারণ পাকস্থলী, পেটে হিসির শব্দ হয়, তার চিন্তাভাবনা পেট থেকে আসছে, অনুভূতি পেটের মধ্যে মনে হয় জীবন্ত কোনো কিছু রয়েছে, তার কি গর্ভবতী হওয়ার অনুভূতি কাজ করে, তার অনুভূতি পেটের মধ্যে কণ্ঠস্বর সে কোনো কিছু শুনতে পায়। নেক্সট, শরীর পাতলা, শরীরে পাতলা হাড় দেখা যায়, ভঙ্গুর, শরীরের হালকা বাতাসের চেয়েও হালকা, শরীর বাতাসের চেয়েও হালকা মনে হয়। অনুভূতি সে মনে করে যে সে নিজে ভুল কাজ করেছে, তার মনে হয় যে জীবন্ত তার পিছন দিয়ে যেন কেউ যাচ্ছে বা কেউ হেঁটে আসছে, সে মনে করে যেন তার পিছন থেকে কেউ হেঁটে হেঁটে আসছে, একটা পায়ের আওয়াজ যেন সে শুনতে পায়। আবার কখনো কখনো উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার একটা অনুভূতি তার মধ্যে কাজ করে। নিজের প্রতি অত্যন্ত ঘৃণাপরায়ণ, নিজেকে ঘৃণা করে, নিজের শরীরের প্রতি বিরক্ত ভাব দেখা যায়। সে মৃত ব্যক্তির স্বপ্ন দেখে, আবার কখনো মনে হয় উপর থেকে উড়ে যাচ্ছে, আবার উড়ে গিয়ে যেন নিচে পড়ে যাচ্ছে। এই স্বপ্ন সে এই স্বপ্ন দেখে ঘুমের মধ্যে।
সে কি করে? মৃত্যু কামনা করে, মনে হয় মরার সময় যেন তার কাছে চলে এসছে, মরার সময় আর বেশি দিন তার যেন বাকি নেই। বিপরীত লিঙ্গের প্রতি একটা অনীহা, উদাসীনতা ভাব দেখা দেয়। প্রত্যেকটি জিনিস সে কী করে? ধরতে চায়। উদ্বিগ্ন কখন হয়? এনজাইটি কখন দেখা দেয়? ষোলো সতেরোটার মধ্যে টিকা দেওয়ার পর, ষোলো সতেরোটা টিকা যদি দেওয়া হয় তারপরে তার মধ্যে একটা এনজাইটি বা উদ্বিগ্নতা কাজ করে। সে মনে করে যে তার বিছানার মাঝখানে একটি চেয়ার আছে, তার পাশে যেন একজন অদ্ভুত মানুষ আছে। কি হয়? রাতে খাওয়ার পর তার অস্থিরতা কমে যায় এবং বিছানায় সে যেন নানান যৌন বিষয়ক কল্পনা করতে থাকে। আরও প্রধান প্রধান লক্ষণ রয়েছে ঔষধ পরিচয় নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের। আঁচিল, অর্বুদ, রক্তহীনতা, আঁচিল হচ্ছে ওয়ার্ডস। ঠান্ডায় রোগের বৃদ্ধি হয়, বর্ষায় বৃদ্ধি হয়, রাত্রি তিনটায় বৃদ্ধি হয়। রোগীর বদ্ধমূল ধারণা ও স্বপ্নবহুল একটা নিদ্রা, টিকা ও বসন্ত, এইগুলো হলো প্রধান সিমটম। এবার মেন্টাল সিমটমের কয়েকটি রুব্রিক নিয়ে আলোচনা করছি। Mind abusive husband, mind abusive husband, স্ত্রী তার স্বামীর সাথে খারাপ আচরণ করে বা ঝগড়া করে। Abusive husband towards her husband, তার মায়ের প্রতি অনীহা। Aversion mental mother to Thuja, single medicine, একেবারে single. Mind abusive husband Thuja single. হিসাব করতে পারে না সন্তান প্রসবের পর কি হয়? Mistakes making calculating in can not calculate delivery after, single হলো Thuja. Mistakes making calculating in can not calculate delivery after Thuja. রোগী তার পাকস্থলী থেকে এসেছে, তার রোগ পাকস্থলী থেকে এসেছে, সে মনে করে তার সকল রোগের কারণ হলো কি? তার পেট, পাকস্থলী, পেটে যেন হিসিস করে শব্দ হয়। কি হয়? Fear general phobias stomach arising from, fear general phobia stomach arising from.
চিন্তাভাবনা তার পেট থেকে এসছে কেমন? Thoughts general abdomen as if from, thoughts general abdomen as if from single thuja. চিন্তাভাবনা তার পেট থেকে এসেছে, পেট থেকে আসছে। অনুভূতি তার পেটের মধ্যে জীবন্ত কোনো কিছু রয়েছে। Delusions animals abdomen are in thuja. এখানে আরও কিছু মেডিসিন রয়েছে, ক্রোকাস, ফ্যালকোপি, থুজা। তার গর্ভবতী হওয়ার একটা অনুভূতি, মনে হয় তার পেটের মধ্যে যেন সাপ আছে। Delusion pregnant she is, delusion pregnant she is, গর্ভবতী হওয়ার অনুভূতি। এখানে প্রেগন্যান্ট হলো যে বিষয়টি, যেটা হয় স্বামী স্ত্রী মিলনের একটা গোপন রহস্য প্রকাশ পাওয়াটাই হলো প্রেগন্যান্সি। গোপনীয়তা প্রকাশ পাওয়া, সম্ভাবনাময়, তাৎপর্যপূর্ণ, পরিপূর্ণ, গভীরতা, পুরানো গর্ভবতী, সারগর্ভ, অর্থপূর্ণ, অন্তঃসত্ত্বা। রোগীর ক্ষেত্রে তার মনের মধ্যে নতুন চিন্তা এবং ধারণা তৈরি হয়। এটা সমাজের অন্যদের থেকে আলাদা ভাবতে শেখায়। এটা কি করে না সমাজের অন্যদের থেকে আলাদা রকমভাবে ভাবতে শেখায়। রোগীর মাঝে মাঝে মনে হয় আমি অন্তঃসত্ত্বা, অধিকাংশ সময় মনে হয় আমার পেটে সাপ আছে। চার পাঁচ মাসের এক গর্ভবতী বলেন, আমার পেটে একটা সাপ আছে, মানুষের ভ্রূণ নয়। তার অনুভূতি, রোগী পেশেন্টের অনুভূতি, রোগীর অনুভূতি, এরকম একটা ধারণা আমাকে আতঙ্কিত করে। সব সময় আমার মনের মধ্যে একটা ভয় দখল করে থাকে। রোগী এগুলো ভাবতে থাকে, পেশেন্ট ভার্সান। আরও বলতে পারে যে ডাক্তারবাবু, বেশ কিছুদিন যাবৎ আমার মাসিক হয় না, মনে হয় যেন আমি গর্ভবতী হয়ে গেছি। আচ্ছা, আপনারা ভাবুন তো যে পিরিয়ডস তার বন্ধ হয়ে গেছে কোনো একটা কারণে, কিন্তু সে মনে করছে, সে পেশেন্ট মনে করছে সে প্রেগন্যান্সি হয়ে গেছে। মাঝে মাঝে মনে হয় যে আমি অন্তঃসত্ত্বা, মনে হয় আমার পেটে সাপ আছে। তাহলে ভাবুন কী ধরনের চিন্তাভাবনা কিন্তু পেশেন্ট করে।
আর মনে হয় কি পেটের মধ্যে যেন কারোর কণ্ঠস্বর শুনতে পায়। Delusions voice hearing abdomen, voice are in his single thuja. Single medicine হলো thuja. Delusion voice is hearing abdomen, voices are in his thuja. শরীরে পাতলা হাড় দেখা যায়। Delusions building stones appearance of thuja. আর কি অনুভূতি হয়? মনে করে রুগী তার শরীর টুকরো টুকরো হয়ে যাবে, এইরকম একটা অনুভূতি কাজ করে, তার শরীর টুকরো টুকরো হয়ে যাবে। Delusions body brittle is, delusion body brittle is, এখানে অনেকগুলো মেডিসিন রয়েছে, তার মধ্যে থুজা রয়েছে। বডি বিটেল মানে ভঙ্গুর, শক্ত অথচ সহজে ভাঙা যায় এমন বডি বিটেল, সহজে বিনষ্ট বা ধ্বংসপ্রাপ্ত হয় এমন, যেমন সহজে কারো বন্ধুত্ব নষ্ট হয়, সহজে পীড়িত বা রাগান্বিত ব্যথিত হয়, এরকম একে বডি বিটেল বলা হচ্ছে। শরীর হালকা, বাতাসের চেয়েও হালকা সে ভাবতে থাকে, দেখতে কুৎসিত, সে লাজুক। Delusion body delicates is thuja. অনুভূতি আমরা কি, শরীর নাজুক, চিকিৎসা দরকার, নিজের মধ্যে দুর্বলতার একটা অনুভূতি আছে। সে মনে করে আমি দুর্বল, আমি খুবই দুর্বল। ভার্সন, ডাক্তারবাবু আমার শরীরটা খুবই খারাপ, মনে হয় ভেঙে পড়বে, চিকিৎসা দরকার। অনুভূতি কি, শরীরটা নিয়মিত লুপ্ত হয়ে যাবে বা গলে যাবে, এইরকম একটা অনুভূতি। অনুভূতি সে ভুল কাজ করেছে। Delusion wrong done wrong he has, delusion wrong done wrong he has, অনুভূতি সে ভুল কাজ করেছে। ভার্সন বলছে পেশেন্ট, আমি বিশ্বাস করি আমার কিছু কর্তব্য কর্মে অবহেলার কারণে আমার এই কষ্ট। পেশেন্ট ভার্সন, আরাধনার স্থান জানি, কিন্তু আমি কখনো মনে করি না যে মন্দিরে যাওয়ার দরকার, আর এই জন্যই তো এর যত কষ্ট। তার মনে হয় তার পিছনে দিয়ে কেউ যাচ্ছে, কি হয়, জীবজন্তু তার পিছন দিয়ে যাচ্ছে। Delusions animal passing before her, thuja single. Delusions animals passing before her, thuja single.
উঁচু স্থান থেকে পড়ে যাওয়ার ভয়, delusions falling height from a, delusions falling height from a. অনেকগুলো মেডিসিন রয়েছে, তার মধ্যে থুজা। সে কথা বলে বাক্য শেষ করতে পারে না। Speech general finish sentence can not, speech general finish sentence can not. নিজের প্রতি ঘৃণাপরায়ণ, নিজের শরীরের প্রতি বিরক্ত ভাব, contemptuous self of, contemptuous self of, নিজের প্রতি ঘৃণাপরায়ণ, নিজের শরীরের প্রতি বিরক্তি ভাব। রুগী কী করে? স্বপ্ন দেখে মৃত ব্যক্তির, যে উড়ে যাচ্ছে, উপর থেকে নিচে পড়ে যাচ্ছে। মরা মানুষের স্বপ্নের বিশিষ্ট লক্ষণ উড়ে যাওয়া, পড়ে যাওয়া, অতিরিক্ত স্বপ্ন দেখা হয়, এগুলো হলো সাইকোসিসের লক্ষণ, এগুলো হলো সাইকোসিসের লক্ষণ। ঘুমের মধ্যে পড়ে যাওয়া, পড়ে গিয়ে স্বপ্নে চমকে ওঠা, স্বপ্নে চমকে ওঠা, এগুলো সাইকোসিস রুগী, সাইকোসিস। ধন্যবাদ, এইটুকু আলোচনা করলাম।